আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম জার্সির নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা চলে আসলাম আজকে সরাসরি। আজকে আপনাদেরকে জার্সিগুলো দেখাবেন মাহিন ভাই। আসসালামু আলাইকুম মাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আজকে দর্শকের উদ্দেশ্যে আপনি কি দেখাবেন?
ভাই দর্শকের উদ্দেশ্য মনে করেন আজকে নতুন কিছু কালেকশন বলতে কি, এই যে সামনে কোপা আমেরিকা খেলা আছে, ওই খেলা নতুন কিছু আপনাদের বাজেট অনুযায়ী বেস্ট কোয়ালিটিগুলো আমি দেখাবো আজকে।
নতুন কিছু দেখাবেন? জি জি, কোপা আমেরিকার জার্সিগুলো বেস্ট কোয়ালিটিরগুলো দেখাবেন, যেহেতু কিনতে পারে সবাই,
হ্যাঁ অবশ্যই, যেহেতু সবাই কিনতে পারে, কেউ তো পাইকারি না সেটা হচ্ছে আলাদা সার্ভিস, বাট যারা খুচরা নিতে পারে সেই জন্য এগুলো দেখাবো, ঠিক আছে?
মানে খুচরা পাইকারি আপনারা দুইটাই সেল করেন।
দুটোই সেল করি ভাই।
ঠিক আছে ভাইয়া, তো আজকে শুরু করেন, কোনগুলো দেখাবেন?
হ্যাঁ শুরু করবো হচ্ছে ভাই, এই যে দেখেন এটা হচ্ছে আর্জেন্টিনা কোপা আমেরিকা জার্সি। এটা হচ্ছে পুরোটা হচ্ছে ভাই, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে?
আর্জেন্টিনা কোপা আমেরিকার জার্সি এমব্রয়ডারি করা থাকবে,
হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে ফিফা প্যাচ, এটাও এমব্রয়ডারি করা থাকবে, এইটা হচ্ছে এটা এমব্রয়ডারি করা থাকবে।
বেস্ট। এইটা
কাপড় হবে হচ্ছে থাই মেশ কাপড়।
থাইমাস কাপড়, বাতাস আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ বাতাস আপডাউন করবে। আর এই যে স্টিকারটা দেখতে পারেন, খুব সুন্দর একটা স্টিকার, এটা উঠবে না। হ্যাঁ এই দেখেন পিছনে ব্যাকটা, ব্যাক সাইডটা দেখতে, হ্যাঁ ব্যাক সাইডে সুন্দর ডিজাইন আছে।
পিছনে ব্যাকপার্টটা ও সামনে পিছনে সেম ডিজাইন হবে না ভাইয়া?
হ্যাঁ সামনে তো ভাই সেম ডিজাইনই।
হাতার মধ্যে লোগোগুলো থাকবে,
হ্যাঁ অবশ্যই, এই যে আর আপনার এই কোপা আমেরিকা দু হাজার চব্বিশের লোগো দেওয়া আছে।
দুই হাজার চব্বিশের লোগোগুলো থাকবে।
হ্যাঁ তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার ই আছে, এই যে আর্জেন্টিনা কয়বার কোপা আমেরিকা কাপ নিছে ওই প্যাচটা দেওয়া থাকবে।
জি, কয়বার কাপ নিছে এগুলো ইয়ে থাকবে।
হ্যাঁ প্যাচ দেওয়া আছে, ঠিক আছে।
তারপরে ভাইয়া
এটা হচ্ছে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার অ্যাওয়ে অ্যাওয়ে কিট যেটাকে বলা হয়, অ্যাওয়ে কিট।
ওই কেক।
হ্যাঁ এটা হচ্ছে ভাই পুরোটা দেখেন এমবোজ করা থাকবে।
ওয়াও, জার্সিটা খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ খুবই সুন্দর এমবোজ করা থাকবে। এটা হচ্ছে ফিফা প্যাচ এমব্রয়ডারি করা থাকবে, চার্জের লোগোটা এমব্রয়ডারি করা থাকবে। হাতে এখানে আছে আপনার দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা, সেটা হচ্ছে স্টিকার দেওয়া আছে কিন্তু এটা ভাই, এটা কিন্তু পিডিএফ স্টিকার ভাই, এটা কিন্তু উঠবে না, না না উঠবে না।
আপনাদের জি জি স্টিকার, পিডিকে স্টিকার উঠবে না। আপনাদের হাতায় তো স্টিকার ইয়েগুলা রিপগুলা দেখা যাচ্ছে ইয়ে করা কাপড়ের, এগুলো নষ্ট হওয়ার চান্স নেই।
হ্যাঁ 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 এই যে হাপা, এই যে কাপড়টা দেখে, হ্যাঁ না এই যে ফাটবে না, ছিঁড়বে না, উঠবে না, ঠিক আছে।
ওয়াও, ভিতর থেকে সেলাই করা, খুবই ভালো মানের কোয়ালিটি।
পুরোটা হচ্ছে ভিতর থেকে সেলাই করা। হ্যাঁ পুরো ভিতর থেকে। হ্যাঁ আর এই যে গলার ভিতরে এটা দেখতে রাবার, হ্যাঁ রিপ দেওয়া আছে, খুবই ভালো হবে।
রিপ দেওয়া,
আর পিছনে ব্যাক পার্টটা যদি আপনি দেখেন, এখানে চাইলে আপনার নাম নাম্বার লিখেও নিতে পারে।
নাম নাম্বার লিখে নিতে পারবে, নাম নাম্বার লিখে নিলে সেক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই নাম নাম্বার যা কিছু টিমের জার্সি লাগলে বা এই যে আছে না যে আমরা পুরো টিমের জন্য নাম নাম্বার লোগো বসাবো বা ইটি করবো, সব কিছু করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
জি জি ফুল টিমের জন্য চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ এখন ভাই দেখাবো হচ্ছে ব্রাজিলের ভাই, ব্রাজিল, হ্যাঁ ব্রাজিলের এটা হচ্ছে হিট কালেকশন ভাই।
বিয়স ব্রাজিলের হিট কালেকশন। ওয়াও, জার্সিটা তো আবার অস্থির ডিজাইন করা হয়েছে ভাই,
হ্যাঁ অস্থির ডিজাইন প্লাস হচ্ছে এই দেখেন এটা হচ্ছে ভাই এই যে পুরোটা হচ্ছে রাবার, রাবার এটা ছিঁড়বে না, ফাটবে না, উঠবে না, ঠিক আছে।
রাবার।
রাবার যে প্লে স্টেশনে যে ইটা দেয় না, লোগোটা দেয় না, এটা সেই লোগো দেওয়া আছে, ঠিক আছে। হাতে রিপ দেওয়া আছে, আর হচ্ছে গলাতে খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে। কাপড়টা, কাপড় নিয়ে কোনো সন্দেহ নাই ভাই, কাপড় খুবই ভালো মানের কাপড়।
ভাই, এটা তো সাইডের ডিজাইনগুলো অস্থির, বাতাস আপ ডাউন করবে।
আর ভাই সাইডের ডিজাইন মানে বাতাস পুরো হাফ ডাউন করবে। এই দেখেন ভাই একটু ভালো করে দেখেন ভাই, খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো মানের কাপড়, খুবই হ্যাঁ কোয়ালিটি ফুল মাল এক কথায়।
ওয়াও, এগুলো তো কাপড়গুলো গায়ে দিলে গরমের ভিতরে খুবই আরামদায়ক
এগুলো হচ্ছে ভাই কোয়ালিটি ফুল মাল। আর যদি ব্যাক পার্টটা দেখেন, এখানে চাইলে আপনার নাম নাম্বার বসে লিখে নিতে পারবেন, ঠিক আছে।
ভাই। জার্সি তো মনে করেন যে এই ডিজাইনটা তো অস্থির, মাথা নষ্ট করা ডিজাইন এবার ব্রাজিলের।
জি জি এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওয়াও, খুবই সুন্দর, অ্যাভেলেবেল
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রাজিলের অ্যাওয়ে কিটটা যেটা, হ্যাঁ হ্যাঁ অ্যাওয়ে কিটটা খুবই সুন্দর, এটা বেশিক্ষণ দেখাবো না, এটা নেওয়া কোনো কিছু কিছু বলতে হবে না, খুব সুন্দর একটা জার্সি।
ব্রাজিলের এওকিক। ওয়াও, এই কালারটা সবাই পরতে পারবে।
সবাই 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 এটা অনেকের ফেভারিট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আর ব্রাজিলেরই হোম কিটটা এটা আছে, আবার আরেকটা ডিজাইনের পুরো কাপড়টা হচ্ছে এমবোজ করা থাকবে, পুরো কাপড়টা হ্যাঁ একটু নিখুঁতভাবে যদি একটু দেখান, পুরো কাপড়টা হচ্ছে এমবোজ করা থাকবে।
এটা আরেকটা ডিজাইনের, এটা হচ্ছে এমবস করা।
হ্যাঁ, এটা তো ডিজাইন দেওয়া আছে, ডিজাইন করা আছে। আছে। তারপরে যে ব্যাকপার্টটা যদি দেখাই, এই যে ব্যাকপার্টটা খুব সুন্দর ভাই এমবোজ করা থাকবে, ঠিক আছে। কাপড়ও কোয়ালিটি ফাটবে না, ছিঁড়বে না, রং কষ কিছু উঠবে না, ঠিক আছে। এটা গোলগোলা করা থাকবে, এই যে গোলগোলা দেওয়া আছে, হাতে রিপ দেওয়া আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো আপনারা কি ভাইয়া কুরিয়ার করে থাকেন?
হ্যাঁ, বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
চৌষট্টি জেলা কুরিয়ার করে থাকেন।
হ্যাঁ অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা, ক্লাব ভাই, একটু যদি ক্লাব আইটেমগুলো দেখেন, ক্লাব আরো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ই আছে, চাইলে নিতে পারেন, অসুবিধা নেই।
তো আপনাদের ঠিক আপনাদের কাছে ভরপুর ক্লাবের আছে, বাচ্চাদের জার্সিগুলো আছে,
হ্যাঁ, বাচ্চা আছে। আর এই যে একটু বাচ্চা আইটেম দেখাই, এই যে ভাই বাচ্চা, বাচ্চা কিন্তু এমব্রয়ডারি করা পাইবেন, ঠিক আছে।
বাচ্চাদের এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা ভাই, এটা কিন্তু সবাই অ্যাভেলেবেল না।
ওয়াও, বাচ্চাদের তো এমনিতে এমব্রয়ডারি পাওয়া যায় না অ্যাভেলেবেল।
আরেকটা জিনিস দেখাই ভাই, এই দেখেন হাতায় কত সুন্দর স্টিকার দেওয়া আছে, ভিডিও স্টিকার।
ভাই বাচ্চাদের জার্সি তো এরকম কাপ দেওয়া।
হ্যাঁ ভাই, এই যে আপনি দেখেন এখানে খুব সুন্দর করা, কাপড়টা খুব ভালো, পিছনে কিন্তু হ্যাঁ হ্যাঁ সেম কোয়ালিটিতে, কিন্তু বাচ্চাদের পিছনে এক পার্ট থাকবে।
ওয়াও, মানে বড়দের জার্সি আর ছোটদের জার্সি সেম কোয়ালিটি নিতে পারবে,
হ্যাঁ, এখানে চাইলে নাম নাম্বার লিখে নিতে পারবেন।
এক পার্ট থাকবে, নাম নাম্বার লিখে নিতে পারবে।
এটা আমাদের কাছে চার বছরের বাচ্চা থেকে চোদ্দ বছর বাচ্চা অ্যাভেলেবেল, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন।
চার বছর থেকে চোদ্দ বছরের অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আবার চাইলে কিছু ক্লাব জার্সিও নিতে পারেন, যে বাচ্চার নতুন আপনার ই কিটটা, আপনার থার্ড কিটটা যেটা আর কি ব্ল্যাক কালার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ও, এই ক্লাব জার্সিগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে জার্সিটা লাগবে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করতে জি
তো আপনাদের ঠিকানাটা কোথায় ভাইয়া?
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে আপনার Gulistan Dhaka trade centre market, হচ্ছে তৃতীয় তলা।